আজকে দই পোনা হবে, সেটার প্রিপারেশন চলছে। প্রথমে দই পোনার জন্য পেটির মাছগুলো দরকার। পিসও করা যায়, কিন্তু পেটিটা ভালো হয়। এখানে এগুলোতে আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল, যেটা আমি করে রাখি না কোটো কোটো করে, সেইটাই। এবার হচ্ছে দই দেবো। কত প্যাকেট? পাঁচশোর প্যাকেট, অসুবিধা নেই কিছু দিলে। এরপর দেবো আদা বাটা। কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা এই আদার সাথে বেটে দিলে ভালো হতো। এর বদলে আমি ফোড়নে শুকনো লঙ্কা দেবো ঝালের জন্য। নুনটা এখন দেবো না, কারণ এই যে নুন হলুদ দিয়ে মাখানোই ছিল, পরে দেবো। তো এটাকে ভালো করে মাখিয়ে যতক্ষণ খুশি রেখে দিতে পারো। আধা ঘন্টা হলে বাইরে রাখবে, আর যদি এর বেশি রাখতে হয় ফ্রিজে রাখবে। তো আমি বেশিক্ষণ রাখবো না, এটা এক ঘন্টা আধা ঘন্টাই রাখবো। আমি তো দই পোনাটা এইভাবেই বানাই, আদা বাটা আর দই দিয়ে। এরকম অনেকে অনেক রকমভাবে বানায়, পেঁয়াজও দেয় অনেকে, পেঁয়াজ বাটা। আমার এটাই খেতে ভালো লাগে। দেখো ভালো করে মাখিয়ে নিলাম। পেটিগুলো মোটা তো আছে, মানে মিডিয়াম সাইজ, আরও মোটা হলে ভালো হয়। পেটির মাছটা বেশি দই পোনাতে ভাল লাগে আমার মতে, আর অন্য কিছু বানানো যায়, বানানো যায় না তা না। তো যখনই মাছ আসে না, আমি এই পেটিগুলো সরিয়ে রাখি। যদি মোটা থাকে তবে সরাই, পাতলা পেটি একদম ভাল লাগে না। আমি এরকম চওড়া একটা ফ্রাই প্যান টাইপ নিয়েছি, নিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তারপরে শুকনো লঙ্কা। এবার ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। এই রান্নাটাতে আমি পাঁচ ফোড়নই দিই ফোড়নে। আর এই ছড়ানো বাসন নিলে না মাছটা এই রান্নাটা করতেও সুবিধা হয়। এই পাঁচ ফোড়নের গন্ধটা না একটা আলাদাই খুব সুন্দর লাগে মাছের মধ্যে মিশে গিয়ে। এক মিনিটের মতন এই ফোড়নটাকে ভেজে এবার আমি খুব আস্তে আস্তে মাছগুলো দইয়ের থেকে বার করে ছেড়ে দেবো। এই কারণেই ছড়ানো আমি ফ্রাই প্যানটা নিয়েছি, যাতে সব মাছ আমি একসাথে ছাড়তে পারি। পুরো ওই ম্যারিনেট করা ছিল সেটা শুদ্ধই ছাড়বো। এক মিনিট এই পাশটা ভাজবো, এক মিনিট ওই দিকটা, এরমভাবে ভাজবো।
এক মিনিট পর আমি এবার আস্তে আস্তে করে মাছগুলো উল্টে দিচ্ছি, কারণ আর গ্যাসের আঁচটা না একটুখানি বাড়িয়ে দিতে হবে। এইভাবেই মাছটা ভাজা হবে। এই এই মানে প্রসেসটা রান্নার মাছটা এইভাবেই ভাজতে হয়, মানে আগে তেলে ভেজে রান্না করলে স্বাদটা সেই পাওয়া যাবে না। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি যেই বাটিটাতে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম না, সেটাতে তো ছিল মিশ্রণ, এবার ওটা ঢেলে দিলাম। যদি আর একটু জল লাগে দেবে তোমরা। আর এই রান্নাটা মানে একটুখানি গ্রেভি টাইপ হবে, ঝোল ঝোল না, একটু গ্রেভি টাইপ এরকমভাবে খেলে ভাল লাগবে। তো একটা জিনিস যেটা আমি ভুল করেছি, তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ দিতে হতো, যেটা আমি ভুলে গেছি। যেহেতু মাছের মধ্যে হলুদটা ছিল তাই কালারটা হলুদ এসেছে, কোনো অসুবিধা হয়নি। রান্নাটা খুব ধীরে সুস্থেই করতে হবে এইভাবে। আধা ঘন্টা আমি মোটামুটি ফুটিয়েছি, যেহেতু মাছটা আমি ওইভাবে বলতে পারো কাঁচা ছেড়ে ভেজেছি না, ওরা তেলের মধ্যে যেমন ছাঁকা তেলে ভাজিনি, তো এইরকমভাবে ম্যারিন ম্যারিনেট করা মাছটা ভেজেছি, তার জন্য একটু ফোটাচ্ছি। আর ফোট মানে এক ফোঁটাও কাঁচা মাছের গন্ধ একদম ছাড়বে না, খুব সুন্দর মানে খেতে লাগে। আর দইটা একটু তাজা ইউজ করলে ভালো হয়, না তো বেশি টক হয়ে যাবে। ঝাল দিয়ে পরিমাণ মতন ঝাল নুন সব আমি মানে টেস্ট করে নিয়েছি। দেখো এখন গায়ে গায়ে লেগে যাচ্ছে, তো এইভাবে নামাবো। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।